আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আছে আড়াই হাজার থানা বিশনন্দী যে বাজার, গরুর বাজার প্রতি বুধবার জমে। আজকে আসলাম ঈদের সামনে, কুরবানি ঈদ উপলক্ষে বিশ নন্দীর বাজার। এই বাজারে প্রথমে যে গরু নামতেছে, আমরা এখন বাজারের ভিতরে ঢুকলাম, মূল যে গেট। আর এই বাজারটি বিশ টাকা দোলে। এই কত কিনে হয়েছে ভাই? বত্রিশ, দুই লক্ষ বত্রিশ। বিশ নন্দীর বাজার। এটা হইলো মহিষহাট, মহিষের যে বাজার, প্রথম ঢুকে মহিষের বাজার, মহিষের বাজার। মাশাআল্লাহ, এখান দিক দিয়ে আজকের মহিষের বাজার এবারে কম বাজারে। এই মহিষটা দুই লক্ষ, দুই লক্ষ, ওই মহিষটা দুই লক্ষ বত্রিশ। এই মহিষটা বিক্রি হয়েছে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, যার মূল্য দুই লক্ষ বত্রিশ হাজার, আট মণ ওজন। এখানে মহিষের বাজার সব বিশ নন্দীর বাজারে।
তিনশো নামায় দুইশো দিও।
কিরে
হ্যালো, গরু দিদি গাই খাম আমার তো রাত গেল
বললাম যে ওই যে গরু এই সাইজ।
আবার কত আশা আশা দিনে তো গরু মানে ভাঙ্গে কই গরু সেই বেলা তোরা নিলাম
এই তো আপনি তো আর টাইম গেল, আমি কইছি দুই না। এই তো হয়, এটা এই তো
আমি আশি মাসি
হ্যাঁ দিছে নাকি, এই জন্য দিছে না।
বিশ নন্দীর হাট, গরু একবারে আজকে বেচা কিনে একবারে দুর্বল, বেচা কিনে এই নাই গরু, খালি চতুর্দিকে তাকাইলে গরু আর গরু। আজকে যারা গরু কিনে নিবেন সামনে কুরবানিতে বেচার জন্য অনেক লাভবান হবেন। যারা ছয় মাস সাত মাস পালছেন এর চেয়ে বেশি বেনিফিট পাইবেন। আপনারা আজকে যারা আছেন গরু ব্যাপারী বা কিনা মোটা তাজা করার জন্য আজকে বিশ নন্দীর হাটে আসতে পারেন।